দিনে আমরা তার মূর্তিতে যেন মাল্যদান করি তিনি যেন প্রকৃত সম্মান পান আমি জানি সেটা হবে কারণ আমার প্রিয় গোপালনগরবাসী এই এলাকার মানুষের হয়তো অভাব আছে কিন্তু বাড়িতে বাড়িতে শিক্ষা আছে এখানকার মানুষ অত্যন্ত সচেতন মানুষ তাই এখানকার মানুষজন সেই কাজটা করবে তারা প্রকৃত দেশপ্রেমী আপনারা সবাই ঐক্যবদ্ধ হন আমরা আগামী দিনে ভালো কিছুর অপেক্ষায় আছি আমরা স্কুলে স্কুলে এপাং ওপাং ঝপাং আমরা সবাই ড্যাং ড্যাং মুখ্যমন্ত্রীর লেখা এইসব বই আমাদের ছেলে মেয়েরা পড়ুক আমরা চাই না আমরা চাই স্কুলে স্কুলে ডক্টর প্রসাদ মুখার্জিদের মতো ক্ষুদিরাম বসুদের মতো মাতঙ্গি হাজরাদের মতো বিনয় বাদল দীনেশদের মতো এদের আত্মজীবনী সংগ্রাম পড়ানো হোক আপনারা দেখবেন রাজ্য সরকার সার্কুলার দিয়েছে মুখ্যমন্ত্রীর লেখা উনিশটা বই কিনতে হবে আমি তার রাজনৈতিক বিরোধী বলে বলবো না ওই বইগুলো পড়া যায় না পড়ানো যায় না কোনোটাই লেখা আছে পাং উপাং ঝোপাং কোনোটাই লেখা আছে থাম্বা রাম্বা কাম্বা কাম্বা এগুলো পড়ানো যায় না ছেলে মেয়েদের ক্ষতি হয়ে যাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়াতে হবে তার আদর্শ পড়াতে হবে তার অতীত জানাতে হবে নতুন প্রজন্মকে আমরা নিশ্চিত সে সুযোগ বনদেবতা জনতা পশ্চিমবঙ্গের মানুষ সে সুযোগ আমাদের করে দেবেন যে সুযোগের মধ্য দিয়ে আজকের দিনটি সরকারিভাবে ভাবে উদযাপিত হবে আমি সকালে যখন রেড রোডে মালা দিতে যাই তখন জিজ্ঞেস করেছিলাম শ্যামা প্রসাদ মুখার্জি সারক সমিতিকে যে যে ব্যবস্থা ছোটখাটো হয়েছে কে করেছে পিডাব্লিউডি বলেছে না না সরকারের কোন ভূমিকা নেই জিজ্ঞেস করলাম সরকারের কেউ মালা দিতে এসেছে বললাম না আসেনি তারপরে গেলাম বিধানসভা বিধানসভার হেড হচ্ছেন অধ্যক্ষ স্পিকার তার সহকারী হচ্ছেন ডেপুটি স্পিকার অদ্ভুতভাবে দেখলাম আজকে তাকে মালা দেওয়ার জন্য বিধানসভায় স্পিকারও আসেননি ডেপুটি স্পিকারকেও কেউ পাঠাননি আমরা তার প্রতি এই অবহেলা আমরা নিশ্চিতভাবে ভালোভাবে নিই না নেব না আগামী দিনে আমরা যদি সুযোগ পাই স্কুলে স্কুলে ড শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়ানো শুধু হয় তার ছবি রাখার ব্যবস্থা করব তিনি গেয়েছিলেন আমাদের নতুন প্রজন্ম আগামী প্রজন্মের জানা দরকার আছে বাঙালি হিন্দুদের হোমল্যান্ড দিয়ে গেছেন ডক্টর প্রসাদ মুখার্জি তাকে আমরা বাঙালি হিন্দুরা কোনদিন যেন ভুলতে না পারি এই প্রার্থনার সাথে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে অনেকদিন পরে এখানে গোপালনগরে এলাম আমি আপনারা সবাই ভালো থাকবেন এই জায়গা আমার হাতের চালু দু সাল থেকে আমি এই এলাকায় যাতায়াত করি একবার যশার থেকে শুরু করে একদম আমাদের নদী রূপনারায়ণের বাঁধ ডেনান পর্যন্ত আমার পুরো জায়গা হাতের তালুক প্রতিটা গ্রাম চেনা প্রত্যেককে আমি চিনি প্রত্যেকে যে যেই রাজনীতি করুন না কেন সবাইকে আমি জানি এবং কোলাঘাটের সত্যিকারে এখনো পূর্ব পাঁশকুড়ার এই এলাকায় ভদ্রতা শিষ্টাচার নম্রতা সব কিছুই আছে এই এলাকার কাছে অনেক কিছু শিকার আছে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম আপনারা এখানে প্রচুর ফুলের চাষ করেন